আটষট্টি হাজার গ্রাম নিয়ে বাংলাদেশ গঠিত, আর প্রত্যেকটা গ্রামের রয়েছে আলাদা আলাদা সৌন্দর্য এবং রূপ বৈচিত্র্য। গ্রামের রূপ বৈচিত্র্য তুলে ধরার জন্য আমরা আজ যাব টাঙ্গাইলের গোপালপুর উপজেলার ধোপাকান্দি ইউনিয়নের স্বপ্নময় রাজা গ্রাম বরুরিয়া। আর সেই বরুরিয়া গ্রামের রূপ বৈচিত্র্য এবং সামাজিক অবস্থা এবং কালচার সব কিছু আপনাদের সামনে তুলে ধরব। শিক্ষার আলো ছড়াতে রয়েছে গ্রামটিতে দুটি শিক্ষা প্রতিষ্ঠান। গ্রামটিতে দুটি ধর্মের লোকের বসবাস। এছাড়াও গ্রামটিতে দুই ধর্মের লোকদের জন্য রয়েছে দুটি প্রার্থনার স্থান। গ্রামটিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বসবাস। গ্রামটিতে সবুজ সবজি এবং ফুল ফলে ভরা। রাস্তাঘাট পাকা কাঁচা মিলিয়ে রয়েছে গ্রামটিতে। গ্রামটিতে দুটি খাল থাকার কারণে রয়েছে চারটি সেতু, একটি কাঠের ব্রিজ আর একটি সুইচ গেট। গ্রামটিতে রয়েছে সুন্দর একটি বিল, যেটা বসম বিল নামে পরিচিত। সৌন্দর্য আর রূপ বৈচিত্র্যের দিক দিয়ে স্বপ্নময় রাজা গ্রামটি এক কথায় অসাধারণ।
প্রিয় দর্শক বন্ধুরা, গ্রাম বাংলার এরকম ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই সাথে থাকবেন। আর পরবর্তীতে কোন গ্রামে রূপ বৈচিত্র্য আর সৌন্দর্য তুলে ধরা যায় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।